বিল্ডিংটার শক্তি থাকে পিলারের উপরে। তো ভূমিকম্প থেকে বাঁচতে হলে আমাদের পিলার ঢালাই সময় অবশ্যই রেশিওগুলো ঠিক আছে নি, সলগুলো ঠিক আছে নি, এসব বিষয় খেয়াল রাখতে হবে। পিলার এরকম সুন্দর দেখলেই হবে না, আমাদের পিলার ঢালাই সময় কি কুয়া বালু এগুলা নিয়ম অনুযায়ী দেওয়া হইতেছে নি, এসব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হয়। পিলার ভাঙ্গে করার চেয়ে আমাদের আগেই যদি একটা সাইড ইঞ্জিনিয়ার রাখা হয় এবং কি ভালো একটা লোক যদি ঢালাইয়ের কাজের সময় রাখা হয় স্টেজ ভাবে ওখানে খাড়া করায়া, তাহলে ঠিক আছে, এরকম পিলার গুলা ভাঙ্গা করা লাগে। ঢালাই সময় যদি কোনো লোক না থাকে বা সাইড ইঞ্জিনিয়ার না থাকে, তাহলে দেখা গেছে পিলার এরকম সৌন্দর্য হওয়ার জন্য ঠিক আছে মিস্ত্রিরা হেল্পারেরা একটু বালু বাড়ায় দেয়, এর ক্ষেত্রে কিন্তু আমাদের পিলার গুলা ক্ষতি হয়। তো এইসব বিষয় আমাদের খুবই মাথায় রাখতে হবে যে আমরা যখন পিলারের কাজগুলা করাবো, পিলার এরকম সুন্দর দেখলেই হবে না, আমাদের পিলার ঢালাই সময় রেশিওটা ঠিক আছে নাকি এবং কি কুয়া বালু এগুলা নিয়ম অনুযায়ী দেওয়া হইতেছে। পিলার ভাঙ্গে করার চেয়ে আমাদের আগেই যদি একটা সাইড ইঞ্জিনিয়ার রাখা হয় এবং কি ভালো একটা লোক যদি ঢালাইয়ের কাজের সময় রাখা হয় স্টেজ ভাবে ওখানে খাড়া করায়া, তাহলে ঠিক আছে, এরকম পিলার গুলা ভাঙ্গা করা লাগে না। বিল্ডিংটার শক্তি থাকে পিলারের উপরে। তো পিলার ঢালাই যদি আমাদের ঠিক না থাকে বা সলে যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আমাদের এরকম ভাঙ্গিয়া আবার নতুন করে করতে হবে। কারণ একটা কাজ করার পরে যদি আপনি একটা লোক আইনা দেখান, তাহলে কিন্তু ওই কাজটা সঠিক হইল না। কাজ করার আগে একটা লোক আইনা দেখানো উচিত, তাহলে আপনাদের কাজটা সঠিক হবে। কারণ কিসের জন্য কাজ কইরা ভাঙ্গাটা ঠিক আছে, এটা একটা বিষয়, আর কাজ করার আগে একটা লোক আইনা দেখানো এটা হচ্ছে গিয়ে পারফেক্ট বিষয়। তো এইসব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা যখন ঢালার কাজগুলা করবো অবশ্যই একটা ভালো দক্ষত লোক ওখানে রেখে দেবো পার্মানেন্টলি, এবং কি সলমল এগুলো চেক করে নেবো আমরা, তাহলে আমাদের কাজটা সুন্দর হবে। পিলার এরকম সুন্দর চকচক করলেই হবে না। দেখেন পিলার এরকম সুন্দর হওয়ার বিশেষ কিছু কারণও আছে, ঠিক আছে। আপনার সাইডে পার্মানেন্টলি কোনো যদি ঢালাই সময় যদি কোনো লোক না থাকে বা সাইড ইঞ্জিনিয়ার না থাকে, তাহলে দেখা গেছে পিলার এরকম সৌন্দর্য হওয়ার জন্য ঠিক আছে মিস্ত্রিরা হেল্পারেরা একটু বালু বাড়ায় দেয়, এর ক্ষেত্রে কিন্তু আমাদের পিলার গুলা ক্ষতি হয়। তো এইসব বিষয় আমাদের খুবই মাথায় রাখতে হবে যে আমরা যখন পিলারের কাজগুলা করাবো, পিলার এরকম সুন্দর দেখলেই হবে না, আমাদের পিলার ঢালাই সময় রেশিওটা ঠিক আছে নাকি এবং কি কুয়া বালু এগুলা নিয়ম অনুযায়ী দেওয়া হইতেছে নি, এইসব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হয়। না তাহলে কি হয়, আপনার পিলারের ক্ষতি হয়। যখন ভূমিকম্প হয় তখন পিলারের রেশিও যদি ঠিক না থাকে, ঢালাইয়ের রেশিও, তাহলে পিলারের ঢালাইয়ের ক্ষতি হয় এবং কি ঢালাই ভবিষ্যতে ফাটন ধরে ভূমিকম্পের সময়। তো এইসব বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে, ঠিক আছে। ভূমিকম্প থেকে বাঁচতে হলে আমাদের পিলার ঢালাই সময় অবশ্যই রেশিওগুলো ঠিক আছে নি, সলগুলো ঠিক আছে নি, এসব বিষয় খেয়াল রাখতে হবে। কারণ পিলারে যে এরকম সুন্দর চকচকে দেখাইলে হবে না, ঠিক আছে। পিলারের রেশিও ঠিক আছে নি, এসব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। রেশিও না ঠিক থাকার কারণে এটা আবার ভাঙ্গে করা হইতেছে।
তো অবশ্যই রেশো ঠিক রাখতে হবে। রেশো যদি না ঠিক থাকে এরকম ভাঙ্গিয়া ইঞ্জিনিয়ার আসার পরে এরকম ভাঙ্গিয়া করতে হবে। এই কারণে রেশো এবং সল ঠিক থাকতে হবে এবং কি ভেজের মেজারমেন্ট ঠিক থাকতে হবে, তাহলে এরকম ভাঙ্গিয়া কাজগুলো করা লাগবে না। কারণ রেশো, মেজারমেন্ট এবং কি ঢালাইয়ের সল যদি ঠিক না থাকে অবশ্যই এরকম ভাঙ্গিয়া আবার করতে হবে।